সাবেক উপজেলার চেয়ারম্যান জনাব আলহাজ মমিন আলী সাহেব, জনাব আলহাজ মমিন আলী সাহেব। মমিন ভাইয়ের ভয় নাই, সপু ভাইয়ের ভয় নাই, সপু মমিন ভাই ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য। জনপ্রিয় নেতৃত্ব জনাব শরফত আলী সপু ভাই উপস্থিত আছেন। সিরাজদিখান উপজেলার বারবারের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মুন্সিগঞ্জ জেলার সাবেক সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুল কুদ্দুস দিলন সহ শ্রীনগর সিরাজদিখান আমরা দুইজন আপন ভাইয়ের চেয়ে বেশি ভাই হিসাবে আগে ছিলাম। আমরা দুইজন মিলে এই মুন্সিগঞ্জ-১ আসন শ্রীনগর সিরাজদিখানে প্রতিটি বাজারে বাজারে, রাস্তা দোকান পাটে আমরা লিফলেট বিতরণ করেছি। সেই লিফলেট ইনশাআল্লাহ আমরা প্রতিটা ঘরে ঘরে আমরা পৌঁছে দিয়েছি। আপনারা সামনে সকলে জানেন, সামনে আমরা দুই ভাই শরফত আলী সপু, দেনপুত্র সহ সিনিয়র নেতৃবৃন্দ মুরব্বিয়ান আছেন। আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে ইনশাআল্লাহ চলবো। ঐক্যবদ্ধের কোনো বিকল্প নাই।
সপু ভাই, মীর সরফত আলী সপু ভাই, সপু ভাইয়ের ভয় নাই। মমিন সপু ভাই ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সবাই একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনে আমি শেষ করে দিব, কারণ জোহরের নামাজ শুরু করে সবাই আপনার দুপুরে খাবার খাবেন, সেই জন্য বক্তব্য দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমরা এখানে সকাল থেকেই আমরা এখানে একত্রিত হয়েছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 2023 সালের 13ই জুলাই যখন ফ্যাসিবাদ শেখ হাসিনা রাষ্ট্রীয় ক্ষমতায় প্রতিষ্ঠিত ছিল, তখন উনি অনুরোধ করেছেন রাষ্ট্রকে মেরামত করার জন্য। কারণ শেখ হাসিনা বাংলাদেশের প্রতিটি সেক্টরকে শেষ করে দিয়েছে। দুর্নীতি, স্বজনপ্রীতি, আত্মীয়করণ, 28 লক্ষ কোটি টাকা শেখ পরিবারের ছেলে এবং আওয়ামী লীগের আদি নেতা, পাতি নেতা সবাই চুরি করে দিয়েছে। দেশটাকে সেই লক্ষ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব উনি অনুরোধ করেছেন, রাষ্ট্রকে যদি মেরামত করা না করা যায়, আমাদের ইউনিয়নে যখন আমরা পৌঁছে যাবে, তখনই আমাদের রাজনৈতিক স্বাধীনতা আসবে। এটা ওনার পিতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান মাত্র 3.5 বছরে 19 দফা দিয়ে বিএনপিকে সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে মানুষের মনে আস্থা করে গিয়েছিল। ঠিক তারেক রহমান সাহেব উনি 31 দফা দিয়ে 31 দফার মধ্যে সমস্ত কিছু এক ব্যক্তির জীবন বেশি রাষ্ট্র ক্ষমতা।